হান্নান ভাই, দ্বিতীয় পর্ব কি কি দেখাবেন?
জি ভাই, দ্বিতীয় পর্বে ক্রসবিট ছাগল দেখাবো প্রায় চল্লিশ পিস, আর এর সঙ্গে পিওর বিট পাঠা আছে, দুই দাঁত দাঁতিন এরকম সাইজের তিনটা পাঠা আছে হরিয়ানা পাঠা অনেক, কিন্তু তিনটা পাঠা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
জি জি, আচ্ছা, তিনটা পাঠা স্যাম্পল হিসেবে।
জি, চল্লিশ পিস।
কসবিটে কত পিস বললেন? চল্লিশ পিস।
জি জি জি,
আমাদের কি হান্ড্রেড পার্সেন্ট ফুল গাভিন পাবে?
চল্লিশ পিসের মধ্যে মিনিমাম পঁয়ত্রিশ পিস প্রেগনেন্ট আছে, পঁয়ত্রিশ পিস, পাঁচ পিস হয়তো বা প্রেগনেন্ট নাই।
আচ্ছা, পঁয়ত্রিশ, কম বেশি অল্প দিন অত বেশি দিন এরকমই থাকতে পারে।
জি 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 জি।
আপনার ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানাটা খামারপাথরি গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
জি, রাজশাহী বিভাগ।
আর যারা আসবেন অবশ্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আমি ঠিকানা দিয়ে আমি রিসিভ করাবো, কারণ বর্তমানে এই ছাগল জগতে প্রচুর প্রতারণা, প্রচুর চিটারি বাটপাড়ি চলতেছে।
জি
ঠিক আছে, আসে আমার কাছে আসে, এর ওর পাম্পটি শুনে ওই কিছু মনে করেন লোকাল কিছু খামারে কিছু জায়গায় যেগুলো জায়গায় হাটে ঘাটে বিভিন্ন জায়গার কালেকশন, এইসব জায়গায় যেয়ে ধরে কিনে টেনে ধরে টরে খায় পরে কান্নাকাটি করে। ঠিক আছে, এই জন্য বলছি যারা আসবেন একান্তই যারা আসবেন আমার কাছে, আমাকে ফোন দিয়ে আসবেন, আমি আপনাদেরকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করাবো প্রত্যেকজনকে। ঠিক আছে, এ হলো বিষয়। আর বিশেষ করে আগে খামার দেখেন, পরিদর্শন করেন দুই চার জায়গায়, তারপরে কেনাকাটা করেন, কোনো সমস্যা নাই। তবে আমি অনলাইনে ডেলিভারি খুব কম দিই, অনলাইনে প্রচার করি আমি, কারণ অনলাইনে বিভিন্ন ঝামেলা। ভালো জিনিস দিলাম যে খারাপ হলো, খারাপ জিনিস দিলাম যে ভালো হলো, টাকা মনে করেন দেখা যাচ্ছে দশ হাজার বায়না দিয়ে ওনার কোনো খবরই নাই। তাই আমি বায়না মানকের ভিতরে যাব না, যারা নেবেন সরজমিনে নিতে হবে। আর যদিও বায়না দেন ফিক্সড টাইম, ফিক্সড টাইম তিন দিন পাঁচ দিন, এর বেশি না। এর ওপারে আমি কারো বায়না মানকে নেবো না, এর ভিতরে টাকা ক্লিয়ার করে মাল নিয়ে যেতে হবে।
জি জি জি, হুম হুম।
এই হলো বিষয়।
ভাই, ভিডিও শুরুতে এখান থেকে শুরু করবো।
জি ভাই, জি জি জি, এটা বিটলের ক্রস।
আচ্ছা, এটা কি যে কসবিটের বিটলের ক্রস।
জি, বয়স ছয় দাঁত।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে? ছয় দাঁত, গাবটাব আছে, আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে।
হুম, আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে। জি,
এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, ফিক্স দাম পঁয়ত্রিশ।
ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 জি, বড় ছাগল।
এই যে দেখেন ওলান টোলান সব পারফেক্ট, বড় ছাগল। আচ্ছা আসেন, এই পাশে একটা ছাগল আছে দেখেন, বিটলের ক্রস।
জি, এটাও বিটলের ক্রস। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন যাবে?
চার দাঁত।
চার দাঁত।
হুম,
আচ্ছা, একটু একটু নিচে নামা দেন, একটু নিচে নামা দেন। হ্যাঁ, চার দাঁত বয়স, একদম হালকা বয়সে।
জি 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 জি
আপনার যদি মনে করেন যে একবার চারটা পাঁচটা ছাগল বা আটটা দশটা ছাগল নিয়ে একটা পাঠা নেবেন, যে কোনো বিটের পাঠা, চোদ্দ প্রজাতির পাঠা আছে আমাদের হান্নান ভাইয়ের কাছে।
জি জি,
এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ যদি নিতে চাই ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ।
জি, ছাব্বিশ হাজার।
এটাও বিটলের ক্রস,
আচ্ছা ঠিক আছে, এই পাশে একটা আছে দেখেন। আচ্ছা, এটাও ক্রস।
এটাও বিটলের ক্রস। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন যাবে ভাই?
এটা চার দাঁত যে ছয় দাঁত।
চার দাঁত যা কেবল ছয় দাঁত।
হুম,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে বিশ হাজার টাকা দাম, বিশ হাজার।
বিশ বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার।
আচ্ছা আসেন, এই পাশে দেখেন সুন্দর একটা ছাগল,
এটা কিন্তু কেউ কেউ পিওর শিরোহী বলবে,
পিওর শিরোহী। আচ্ছা,
কিন্তু পিওর না, এটা ক্রস, ভরপুর প্রেগনেন্ট, তিন মাস প্লাস।
হ্যাঁ, তিন মাস প্লাস।
হুম,
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি, চার দাঁত যে ছয় দাঁত নতুন।
কয় দাঁত বললেন ভাই? চার দাঁত যা ছয় দাঁত নতুন, বত্রিশ হাজার টাকা দাম আসবে।
জি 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 জি,
আচ্ছা, পাশে আর একটা ছাগল আছে দেখাই, বাচ্চা।
এটা বাচ্চা। হুম, এটাও এটাও প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট আছে, সুন্দর, দুই দাঁত কেবল।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, অল্প বয়সে, দুই দাঁত কেবল। এইটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ যদি নিতে চাই এটা দাম নেব একদম ফিক্সড একুশ হাজার টাকা দাম।
হ্যাঁ,
হ্যাঁ, একুশ হাজার।
একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে এই সুন্দর ছাগলটি নিতে পারবেন।
হুম, অরিজিনাল তোতা পাঠা দেওয়া আছে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন আরো একটু দেখেন। এইটা
এটাও বিটলের ক্রস, ভরপুর প্রেগনেন্ট, এটাও তিন মাস প্লাস প্রেগনেন্ট।
কসবেট ফুল প্রেগনেন্ট।
জি, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, বয়স?
বয়স এটাও চার দাঁত যে ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁতের।
হুম, ছয় দাঁতই হচ্ছে।
এইটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা বত্রিশ হাজার টাকা দাম আসবে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এই পাশে দেখেন আর একটি ছাগল আছে, মেয়তি তোতা।
এটা মেয়ে অতি তোতা, এই জন্য আমরা ক্রসের মধ্যে দিচ্ছি এটাকে।
হুম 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 মেয়তি তোতা।
হুম, এটাও প্রেগনেন্ট আছে।
এটা এটা প্রেগনেন্ট আছে।
হুম,
আচ্ছা, এটার বয়স?
এটা চার দাঁত দেখি।
চার দাঁত,
হ্যাঁ, চার দাঁত যে কেবল ছয় দাঁত হচ্ছে নতুন।
ছয় দাঁত হচ্ছে।
হুম, এটা কেউ নিতে চাইলে এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ।
এটা কেমন দাম আসবে? পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এই পাশে দেখেন আর একটা আছে। আচ্ছা,
দেখার মতো প্রত্যেকটা ছাগল আজকে দেখার মতো।
দেখার মতো দেখেন, ওলান টোলান সব পারফেক্ট।
হ্যাঁ, একদম স্কোয়ার এবং ভরপুর প্রেগনেন্ট,
আর হাইটটা কি, হাইটটাই অনেক বেশি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, খাওয়া দাওয়া সব পারফেক্ট, কালার সুন্দর, ওলান ঠিক আছে।
জি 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 জি, তিন মাস প্লাস প্রেগনেন্ট এটাও।
আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে এটার দামও পঁয়ত্রিশ হাজার, ফিক্সড দাম পঁয়ত্রিশ, ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম,
এগুলো ছাগল সরজমিনে যখন আসবেন তখন দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, জি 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 জি।
আপনারা ক্যামেরার মধ্যে দেখে বলবেন যে বারো হাজার ছাগল পঁয়ত্রিশ হাজার হান্নান ভাই দাম চাচ্ছে, সেটা সম্ভব না।
না না না, আকাশ পাতাল ডিফারেন্স ওগুলো ছাগল আছে।
ওনার ছাগলের কালেকশনটাই কিন্তু ইউনিক কালেকশন ভাই, আমি বারবারই একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা ছাগল দেখেন কত বড় সড় একটা ছাগল, এই যে।
অনেক সুন্দর।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে ভাই?
এটা ছয় দাঁত যে নতুন নিউ আট দাঁত নিউ।
আচ্ছা, হরিয়ানা ক্রসবিট ভাই এটা?
জি, হরিয়ানা।
এটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে এটা আটত্রিশ হাজার টাকা দাম আসবে, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি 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 জি,
সহজে না এসে দেখবেন এটা, আমি আবারও বলতেছি, দেখলে বুঝতে পারবেন। আটত্রিশ হাজার। দরদাম করা যাবে?
এক হাজার টাকা ডিফারেন্স করা যাবে, সামান্য কিছু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম,
আসেন এই পাশে একটা দেখেন,
খুব হাই কোয়ালিটি ছাগল এগুলো। হ্যাঁ, এটা বিটলের ক্রস, এটাও প্রেগনেন্ট আছে প্রায় আড়াই মাস।
এই যে। জি, আড়াই মাস প্রেগনেন্ট।
হুম, অনেক বড় কান, দেহ।
দেখেন কানের কানের লেন্থ, কানের পাতা, কলা পাতা কান বলে হয় এগুলোকে,
হুম, এটাকে অরিজিনাল বিটলে কেউ বলে বিক্রি করে।
এগুলো না?
জি জি জি, অনেক হাই মাল।
জি জি জি। আচ্ছা, এগুলো কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটাও ছয় দাঁত চলছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটা কোনো দামাদের হবে না, আটত্রিশ হাজার টাকা দাম, এটা ফিক্সড দাম আটত্রিশ।
এটা আটত্রিশ হাজার টাকা দাম আসবে।
জি, আটত্রিশ হাজার।
আচ্ছা, আসেন এই পাশে দেখেন একটা ছাগল আছে। আচ্ছা, এটাও ক্রস বিটের না ভাই?
হুম, এটাও ক্রস।
এটাও ক্রস বিটের। আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে এটার?
হুম, এটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম,
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে পঁচিশ হাজার টাকা দাম আসবে, পঁচিশ।
পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ছাগলটা। আচ্ছা, একটু শেষ করে নিক, তারপর আমরা ভালো করে দেখাতে বুঝতে পারবেন না ছাগলটা। এবার লড়ান ভাই, লড়ালে দর্শক বুঝতে পারবে ছাগলটা। দেখেন এই যে আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে কেমন কোয়ালিটি।
হুম হুম,
পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার।
আচ্ছা, এই পাশে একটা লাল ছাগল আছে দেখেন। আচ্ছা, বিটলের ক্রস,
এটা বিটলের ক্রস, অনেক ভালো পার্সেন্টেজের বাচ্চা আসবে এটা থেকে।
এটা থেকে না ভাই?
জি জি, হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে, এটা চার দাঁত কেবল।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? চার দাঁত।
হুম, এটা কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার।
এটা দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার।
জি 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 জি,
পঁয়ত্রিশ হাজার হলে ছাগলটা আপনারা পেয়ে যাবেন। দেখেন আরো একটি ছাগল আছে, এটা কি জাতের ভাই?
দেখার মতো প্রত্যেকটা ছাগল, এটা বিটলের ক্রস, চকচক চকচক করতেছে দেখছেন?
জি, আজকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে ছাগলগুলো দেখাইছি তোতা হরিয়ানা সব একই লেভেলের, কসবিটগুলো সব একই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই দেখেন।
কেউ যদি চায় যে একসাথে দশটা ক্রস একটা পিওর বিট পাঠানে খামার শুরু করব, করতে পারবে।
জি হুম হুম হুম
বাছাইকৃত ছাগি দিয়ে দশটা ছাগল দিয়ে একটা পাঠা দিয়ে মিলাই দিতে পারবো আমি।
মিলা দিতে যাবে। আচ্ছা এটা
অহরহ পাঠাও আছে, বহু পাঠা ছাগলও আছে অনেক।
জি আচ্ছা বয়স কম না ভাই?
হ্যাঁ, ভয় করতেছে। হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
হুম, এটা কেউ নিতে চাইলে তিরিশ হাজার টাকা দাম আসবে, তিরিশ হাজার।
তিরিশ তিরিশ হাজার।
হুম, অনেক সুন্দর,
আচ্ছা চলে আসেন, দুধের ছাগল দেখায় আপনাদেরকে কিছু। এই যে দেখেন দুধের ছাগল।
একদম পারফেক্ট।
জি
এবং দুধ এক লিটার হচ্ছে বর্তমানে।
এক লিটার হচ্ছে না?
হ্যাঁ, কিন্তু প্রেগনেন্ট হয়েছে তো এই জন্য দুধটা কমে গেছে আর কি।
আচ্ছা প্রেগনেন্ট হয়েছে, এই যে
দাঁতটা দেখি দাঁড়া, দুই দাঁত কেবল। হ্যাঁ, হুম, অনেক সুন্দর।
দুই দাঁত, দুই দাঁতের ছাগল দেখেন, বাচ্চা টাচ্চা দিছে। হ্যাঁ জি আবার প্রেগনেন্ট হয়েছে, ওলান দুইটা ঠিক আছে, সুন্দর ছাগল।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দিয়ে আবার প্রেগনেন্ট নতুন, এই এক মাস প্লাস হয়েছে বীজ দেওয়া। হুম,
দাম চাচ্ছেন কত ভাই ছাগলটা?
এটা কেউ নিতে যদি চায় এটার দাম আসবে আঠাশ হাজার টাকা দাম আসবে, আঠাশ হাজার, আঠাশ হাজার, জি, অনলি আঠাশ হাজার।
আঠাশ হাজার। আচ্ছা আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
আচ্ছা এই পাশে একটা কালো ছাগল আছে, বিটলের ক্রস, হাত দিয়ে না ভাই।
এটাও বিটলের ক্রস, খুব সুন্দর। হুম,
হ্যাঁ বয়স কেমন যেতে পারে ভাই?
ছয় দাঁত।
এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম হবে না, বত্রিশ হাজার টাকা দাম আসবে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার।
আচ্ছা আসেন, এইটা কি জাতের ভাই?
এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
হুম, যমুনাপাড়ি ক্রস, কিন্তু পিওর যমুনাপাড়ি হাঞ্চা পাঠা দেওয়া আছে, বাচ্চা অরিজিনাল আসবে।
বাহ আসবে না?
জি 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 জি, হেভি সুন্দর।
<laughs> বডি কি গোলগাল। <laughs> আচ্ছা এইটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
হ্যাঁ, এটা চার দাঁত যে ছয় দাঁত চলছে। হুম হুম,
আচ্ছা দেখি মুখটা দেখি, এদিক তাকাও। এই যে দেখেন পরিষ্কার ছাগল।
অনেক সুন্দর।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আঠাশ হাজার টাকা দাম ফিক্সড, আঠাশ হাজার,
আঠাশ হাজার। আচ্ছা নিচে নামো তুমি একটু। আঠাশ হাজার টাকা হলে সুন্দর ছাগলটি আপনি নিতে পারবেন একদম ভাই।
আঠাশ হাজার টাকা দাম। জি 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 জি, একই দাম আঠাশ হাজার।
আচ্ছা এই পাশে দেখেন এই একটা ছাগল।
এই একটা জাত, এটা একটা নাড়ামন্ডি জাত।
আচ্ছা নারা মন্ডি না?
হ্যাঁ,
আচ্ছা মন্ডি জাতের ছাগল পাওয়া যায় খুব কম, এগুলো তো শিং হয় না।
না অনেক সুন্দর।
এই যে
এবং বর্তমানে লাইভ ওয়েট আছে প্রায় পঁয়ষট্টি সত্তর কিলো।
এটা না বড় ছাগল, সবার চাইতে বড় ছাগল।
হুম, বিশাল ছাগল। হুম,
আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা এটা দাম পড়বে।
হুম, বিয়াল্লিশ হাজার।
এটা শিং নাই দেখেন, ন্যাড়া মন্ডি জাত বলা হয় এটা।
জি, অনেক সুন্দর। হ্যাঁ, মুন্ডি জাত।
জি বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকলো এটা।
জি জি,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আসেন,
একটা ভরপুর pregnant Haryana cross.
Haryana cross full pregnant, full pregnant Haryana cross breed.
হুম, full pregnant.
বয়স কেমন এটা?
হুম, এটা চার দাঁত চলছে।
আচ্ছা এইটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে পঁচিশ হাজার টাকা দাম আসবে, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট পাঠা আছে না ভাই আপনার কাছে?
জি, পঁচিশ। জি, অহরহ, অভাব নাই।
অহরহ পাঠা আছে। তা হরিয়ানা পাঠা ক্রস বিটের সাথে মিলিয়ে আপনি নিতে পারেন।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা চলেন, এই পাশে একটা ছাগল আছে, লাল ছাগল, এটাও ক্রস বিটের।
জি, এটা ক্রস।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা আট দাঁত চলছে ভাইজান।
দুধও তো ভালো হয় নাকি ভাই?
হুম, প্রচুর দুধের ছাগল এটা, বিটলের ক্রস এটা।
এই যে দুধের ছাগল, বিটলের ক্রস, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় একরের দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। বীজও দেওয়া আছে আজকে প্রায় এক মাসের কাছে, দুই দিন কম হবে, আঠাশ দিন।
পঁয়ত্রিশ হাজার।
জি, আঠাশ দিন হলো বীজ দেওয়া।
আঠাশ দিন হলো মোটামুটি বীজ দেওয়া আছে। এই যে দেখেন সুন্দর ছাগল।
জি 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 জি,
আচ্ছা দেখেন এই পাশ থেকে দেখে আপনাদেরকে, এই যে ছাগলটা সেই লম্বা ছাগল।
অনেক সুন্দর। এগুলো ছাগল থেকে আপনার মোটামুটি অরিজিনাল বাচ্চা আসবে।
জি, অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ জি, অরিজিনাল বাচ্চা আসবে।
আচ্ছা, এগুলো কি জাতের ক্রস বলা যায় ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি জি।
এটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে এটাও ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার আসবে, ফিক্সড পঁয়ত্রিশ হাজার আসবে।
পঁয়ত্রিশ। আচ্ছা, ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার টাকা হলে ছাগলটা নিতে পারবে, তিন মাসের মতো।
হ্যাঁ, প্রায় তিন মাসের মতো প্রেগনেন্ট, আড়াই মাস যে তিন মাস চলছে। হুম,
আচ্ছা, এই পাশে দেখেন একটা ছাগল আছে, ব্ল্যাক কালারের একটা ছাগল, এটা প্রেগনেন্ট।
অনেক সুন্দর প্রেগনেন্ট ছাগল, এটাও বিটলের ক্রস। জি, এটাও বিটলের ক্রস।
আচ্ছা, এটা বয়স ছয় দাঁতের।
এটা ছয় দাঁত। হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একই দাম তিরিশ হাজার, তিন মাসের প্রেগনেন্ট, তিন মাস।
এটা কেমন দাম আসে? জি, তিন মাসে প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, ওই পাশে একটা দেখেন, এই পাশ থেকে একটু দেখেন, তোতার ক্রস।
এটা এটা তোতার ক্রস, খুব সুন্দর। হুম
আরে বাপরে, অন্যরকম কালার, কালারটাই অন্যরকম, ভিন্ন।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখি, এই যে বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
হুম, চার দাঁত।
চার দাঁত। এটা কেমন দাম আসে?
হুম, এটা কেউ নিতে চাইলে এটা তিরিশ হাজার টাকা দাম আসবে, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার, একই দাম তিরিশ। হুম, জি ভাই, দুটাই হরিয়ানা পাঠা।
আলম ভাই, এই দুটো কি হরিয়ানা পাঠা?
জি জি জি, অল্প বয়স, কেবল এই যে দাঁত উঠছে, কেবল দাঁত উঠছে, এই দেখেন।
অল্প বয়স, এই যে দুই দাঁত উঠতেছে কেবল, দুই দাঁতের, এক দাঁত উঠছে।
হ্যাঁ, এক দাঁত উঠেছে, আর একটা দাঁত ফাটেই না এখনো।
<laughs> দুই ভাই নাকি?
দুই ভাইয়েরা মানিক জোর।
এই যে দেখেন দুই ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই এই পাঠাগুলো, হ্যাঁ এই পাঠাগুলো মানে ক্রস বিটে, যে হরিয়ানা ক্রস বিটের সাথে তো একটা করে পাঠা নিতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা
দশটা ছাগি একটা পাঠা, এই পাঠা যদি নেয় চার পাঁচ বছর করে রাখা যাবে এগুলো আর কি।
জি,
হ্যাঁ,
আচ্ছা, চার পাঁচ বছর রাখা যাবে।
হুম হুম হুম।
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
যদি কেউ নিতে চায় এটা ফিক্সড দাম আসবে সত্তর হাজার।
জি,
হ্যাঁ
সত্তর হাজার টাকা। আচ্ছা, সত্তর হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, দুটাই সত্তর সত্তর। আর যদি একসাথে জোড়া ধরে কেউ নিতে চায় তাহলে এক লাখ তিরিশ।
জি জি, এক লাখ তিরিশ।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা ভাব।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস পড়বে যদি আপনারা একসাথে নেন, আর যদি আলাদাভাবে নেন সত্তর হাজার টাকা করে পার পিস দাম পড়বে এই পাঠাগুলো।
জি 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 জি। এগুলো বাচ্চা পাঠাই তো উচ্চতা হবে এক বুক করে, অনেক বড়, অনেক হাই কোয়ালিটি হবে, অনেক সুন্দর।
এগুলো মানে স্যাওটাও যেরকম, এগুলো আরো বাড়বে ভাই।
হুম, অনেক সুন্দর। সেও কান, শিং দেখেন, শিং, কানের ফোল্ডিং দেখেন, স্কোয়ার একদম দেখার মতো, দেখার মতো।
জি জি জি, স্কোয়ার পাঠা। হুম, দেখ,
এই যে ওটা, এই সাইডটা দেখো একটু, দেখার মতো, দেখছেন শিং টিং, অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ ওই সাইডটা একটু দেখেন, এই যে দেখেন, এই সব কিছু পারফেক্ট ভাবে দেখিয়ে দিলাম। হ্যাঁ, দাম যেটা বলছে একদম ফিক্স না ভাই?
দুই ভাই সাক্ষাৎ করতেছে এরা।
একদম ফিক্স প্রাইস না ভাই?
একদম ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার যদি জোড়া নাই।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে সত্তর হাজার টাকা পিস।
সিঙ্গেল নিলে সত্তর হাজার, আর যদি কেউ দশটা ছাগল নেয় তার সাথে পঁয়ষট্টি হাজার টাকা ভাব পড়বে তাহলে। হ্যাঁ, ওই ছাগলগুলো আলাদা হিসাব হবে।
জি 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 জি, আলাদা হিসাব হবে।
জি,
ঠিক আছে। ঠিক ভাই,
এটাও হরিয়ানা ভাইজান, এটাও হরিয়ানা।
এটা হরিয়ানা পাঠা ভাই।
হুম, জি, পাঠা বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এগুলো বাচ্চা পাঠা ভাইজান, এখনো দাঁত হয়নি, দাঁত ফাঁকি হয়নি।
ও দাঁতা। যাক, আপনারা যদি মনে করেন যে হরিয়ানা পাঠাপাঠি জোড়া নেবেন, তাহলে প্রথম পর্বে আমি দেখাইছি একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, ওই মেয়ে বাচ্চার সাথে পাঠাটা মিল করে জোড়া করে নিতে পারেন, আপনাদের ভালো হবে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, পিওর বিটের সাথে আছে এটা।
এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একরের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে, পঁয়তাল্লিশ হাজার।
জি, পঁয়তাল্লিশ হাজার।
জি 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 জি, আজকে এই পর্যন্তই।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই পাঠাটা আপনি নিতে পারবেন। এই তো মোটামুটি না ভাই? জি
চূড়ান্ত মেঘ ধরাইছে, আকাশের দিকে একটু দেখান।
এই দেখেন কি অবস্থা, একবার অন্ধকার হয়ে আসতেছে, আজকে আর দেখানো সম্ভব হলো না।
হুম, তো আজকে দেখানো সম্ভব না, আজকে এই পর্যন্তই। আল্লাহ তৌফিক দান করে, আবহাওয়া টাবহাওয়া ক্লিয়ার থাকলে সামনের সপ্তাহে তিন পর্ব দেখাবো, তিন পর্ব ইনশাআল্লাহ, আশায় থাকেন।
জি জি <laughs> জি
এবং দুম্বাটাও দেখাবো সামনের সপ্তাহে, আবার দুম্বাও দেখাবো, গারল ভেড়াও দেখাবো।
জি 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 হুম হুম হুম
দেখা যাক ইনশাআল্লাহ কতদূর কি করতে পারি।
জি
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আশা রাখতে ফোন দিয়ে আসবেন। আর সাবধান, সবাই সাবধান, কাছে না আসে কোনো মাল কিনেন না, ধরা খাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম জি জি জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেক ভাই।